আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি পুজোর কালেকশন। পুজোর সাদা লালের ভিতরে বিভিন্ন ধরনের পাড় চলে আসছে। এর প্রথমে দেখাবো জেড ব্লু পার। প্রথমের পাড়টা সম্পূর্ণ জেড ব্লু পার, একেবারে update latest collection Z blue পাড়ের ভিতরে। এটা অফ হোয়াইট, এটা কিন্তু পুরো অফ হোয়াইটের ভিতরে জেড ব্লু কার চলে আসছে এবং সম্পূর্ণ আঁচলটা কিন্তু টার্সেল দেওয়া, একেবারে লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি পার, সম্পূর্ণ সাতটা জরি পাড়ের ভিতরে একেবারে আপডেট কোয়ালিটি চলে আসছে। পূজাটা অফার থাকবে, সেরা কালেকশন চলে আসছে, সেরা কালেকশন। এটা হলো মেরুন পার, এটা হলো খোলো মেরুন পারটা দেখেন আরও সুন্দর, মেরুন পাড়টা নাইস। মেরুনটা একটু খোলো, দেখা দাও ডিজাইনগুলো কি। যে আগে নেবেন সে আগে কিন্তু পাবেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা কেউ। এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, গোল্ডেন জরির সাথে কিন্তু মিনাকারি কাজ করা। পুজোর নতুন ভার্সন, আপডেট কালেকশন, সেরা কালেকশন, এখন বিগ অফার থাকবে, বিগ অফার থাকবে লেটেস্ট কালেকশনগুলো। এটা হলো sea green colour, sea green colour আঁচল, সি গ্রিন কালার পার এবং ভিতরে সি গ্রিন কালার মিনা আছে। এগুলা একেবারে কি বলবো আর, বাংলাদেশে এবার পুজোর আমরা সবচেয়ে বেশি কালেকশন Simaya শাড়িতে পুজোতে। আপনারা অবশ্যই Simaya শাড়ি চলে আসবেন আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। সিঁদুর লাল, এবার লালটায় চলে যাই, লালটা দুলাও, লালটা এটা কিন্তু পুজোর আপডেট কালেকশন, সিঁদুর লাল, লাল পার, লাল আঁচল, লাল একবারে সম্পূর্ণ লালের ভিতরে এবং ব্লাউজে কিন্তু সম্পূর্ণ বর্ডার লাল থাকবে। আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশনে একটা সেরা অফার দিয়ে দেবো, সেরা একটা অফার।